উইলস লিটলের ছাত্রী হত্যার প্রদর্শক রাষ্ট্রীয় অতিথি ভবন থেকে জানাচ্ছিলেন আমাদের রিপোর্টার মুহিত। মুহিত, ধন্যবাদ আপনাকে। রামপাল তাপবিদ্যুৎ প্রকল্প বাতিল ও সুন্দরবন রক্ষার আন্দোলনে বিএনপির সাথে কোনো ঐক্য না করার ঘোষণা দিয়েছে তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি। বরং এই প্রকল্প পুনর্বিবেচনা করলে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় রাজি তারা। পুরানা পল্টনে মুক্তি ভবনে এক সংবাদ সম্মেলনে সংগঠনের সদস্য সচিব আনু মোহাম্মদ এসব কথা জানান। তিনি অভিযোগ করেন, ক্ষমতায় থাকতে দিনাজপুরের ফুলবাড়ি আন্দোলনের বিরোধিতা করেছে বিএনপি, এখন রামপাল আন্দোলনের বিরোধিতা করছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এদিকে রামপাল প্রকল্প বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তেল গ্যাস রক্ষা জাতীয় কমিটির আহ্বায়ক প্রকৌশলী শেখ মোহাম্মদ শহীদুল্লাহ। গণজাগরণ সৃষ্টি করে আন্দোলনকে আরো বেগবানের কথাও বলেন তিনি। জঙ্গি ধরে বিচারের আওতায় আনা উচিত, তা না করে জঙ্গিকে ইস্যু করে এখন পথে ঘাটে মানুষ হত্যা করা হচ্ছে। হত্যা কোনো সমাধান নয়, ভবিষ্যতে প্রতিটি হত্যাকাণ্ডের তদন্ত হবে।
এই প্রকল্প করা যাবে।
সরকার জিয়াউর রহমানের স্বাধীনতা পদক বাতিল করতে পারলে বিএনপিও ক্ষমতায় এসে তা বহাল করতে পারবে বলে মন্তব্য করেন শামসুজ্জামান দুদু।
সরকারকে এই প্রকল্প যেখানে করা হচ্ছে তার ভয়াবহতার মধ্যে রামপাল হচ্ছে জনগণের বিপক্ষের একটি প্রসঙ্গ হিসাবে দেখা দিয়েছে।
সত্য ঘটনা বলতে চাই।